রূপনারায়ন নদে নৌকাডুবি হয়ে নিখোঁজ পাঁচ। রূপনারায়ন নদে নৌকাডুবি হয়ে নিখোঁজ কমপক্ষে পাঁচ। এর মধ্যে রয়েছে এক শিশুও, এক কিশোর এবং দুই বৃদ্ধ এবং এক বৃদ্ধা। চারজনের বাড়ি হাওড়া এবং একজনের বাড়ি বাগনানের মানকুরে। বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটেছে দাসপুর থানার দুধকোমরা এবং হাওড়ার বাগনান থানার চিতনান এলাকার মাঝে রূপনারায়ণ নদে। পুলিশ জানিয়েছে, লিলুয়া বেলগাছিয়া কুঞ্জপাড়া থেকে মহাদেব কর্মকার, অচ্যুত সাহা এবং অমল ঘোষ এই তিনজন তাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে যায়। নিখোঁজরা হলেন ঋষভ পাল, বয়স 7, প্রীতম মান্না, বয়স 17, অচ্যুত সাহা, অমর ঘোষ এবং তার স্ত্রী সঙ্গীতা ঘোষ। প্রীতমের বাড়ি মানকু। বাকি চারজনের বাড়ি হাওড়ার বেলগাছিয়ার লিচু বাগান এলাকায়। নিখোঁজদের সন্ধানে এলাকার মাঝিদের নিয়ে পুলিশ রূপনারায়ণ নদের মানকুর বাক্সি সহ বিভিন্ন জায়গায় তল্লাশি করছে। আসছে জাতীয় বিপর্যয় মোকাবিলা দপ্তরের টিমও। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন হাওড়ার গ্রামীণ পুলিশের সুপার স্বাতী ভাঙ্গানিয়া, ছিলেন আমতার বিধায়ক সুকান্ত পাল, বাগনান 1 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য সুপ্রিয় সিংহ প্রমুখ। জানা গিয়েছে, মোট 18 জনের একটি দল মানকুর থেকে নৌকায় চেপে পশ্চিম মেদিনীপুরের দুধকুমড়া ত্রিবেণী পার্কে চড়ুইভাতি করতে আসে। চড়ুইভাতি শেষে তারা ফের নৌকায় চেপে মানকুরের দিকে ফিরছিলেন। সেই সময় কোনো কারণে নৌকো কাত হয়ে যায় এবং তারপরে তারা ডুবে যায়। সকলে নদীতে পড়ে যান। নৌকা ডুবতে দেখে নদীতে থাকা এবং পাড়ে থাকা অন্যান্য নৌকার মাঝিরা নৌকা নিয়ে নদীতে চলে যায়, উদ্ধারের কাজ করেন। তারা 13 জনকে উদ্ধার করতে সক্ষম হন, কিন্তু বাকিরা এখন অবধি নিখোঁজ। জানা গিয়েছে, হাওড়ার বেলগাছিয়ার লিচু বাগান থেকে 13 জন এসেছিলেন আর মানকুরের 5 জন ছিলেন। মহাদেব কর্মকার ছিলেন মূল উদ্যোক্তা। তিনি তার পরিচিত গণেশ মান্নার বাড়িতে মানকুরে এসেছিলেন। সেখান থেকেই তারা চড়ুইভাতি করতে যাওয়ার পরিকল্পনা করেছিলেন। গণেশ মান্না নিজেও এদিন পিকনিকে গিয়েছিলেন। তিনি বলেন, যাওয়ার সময় নৌকা দুটি খ্যাপে 18 জনকে ভাগ করে নিয়ে গিয়েছিলেন আর ফেরার সময় একটি খ্যাপেই সকলকে নিয়ে ফিরছিলেন, আর এতেই সমস্যা হয়েছে। যাত্রীদের মধ্যে অনেকেই বলেছেন নৌকায় জল ছিল, তারা নৌকার মাঝিকে জল বের করে নৌকো ছাড়ার কথা বললেও তিনি তা শোনেননি। এদিকে এই খবর পেয়ে বেলগাছিয়ার লিচু বাগানে নেমে এসেছে চরম উৎকণ্ঠা। জানা গিয়েছে, এদিন 8টা 8:30 নাগাদ লোকেরা যে যার নিজেদের ব্যক্তিগত গাড়ি করে মানকুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। এখানে 10টা 10:30 নাগাদ পৌঁছান এবং তারপরে নৌকায় করে দুধকোমরার উদ্দেশ্যে রওনা দেন। দুধকোমরায় তারা পৌঁছেছিলেন 12:30 নাগাদ। বেলগাছিয়ার বাসিন্দারা জানিয়েছেন, বিকেল 4টে 4:30-এর পর থেকে তারা আর কাউকে ফোনে পাননি। সন্ধ্যার পর মানকুরের লোককে তারা ফোন করে জানতে পারে নৌকাডুবি হয়েছে। এখন তাদের একটাই প্রার্থনা, সকলে যেন জীবিত অবস্থায় বাড়িতে ফিরে আসেন।
গেছিল মোটামুটি?
আমার বাড়ি থেকে দুজন গেছে এইটুখানি আমি জানি। আর দাদারই এক বন্ধুর মানে ওয়াইফ গেছে। আর কজন গেছে আমি ঠিক বলতে পারব না।
কি শুনেছেন? কি শুনতে পাচ্ছেন এখন? কি শুনতে পাচ্ছেন?
ওই তো একজন এসে বললেন যে এরকম নৌকা নাকি ডুবে গেছে। তো সেই খবর পেয়ে আমার হাজবেন্ড, মেয়ে এরা সব গেছে গিয়ে।
কোথায় ঘটেছে ঘটনা?
জায়গাটা মানে ডিটেলস বলতে পারছি না। কেউ বলছে গাদিয়ারা, কেউ বলছে হ্যাঁ, পিকনিকে গেছিল।
ওনারা কি পিকনিকে গেছিল? গাড়ি করে এখান থেকে গেছে?
এখান থেকে হ্যাঁ, পরিবার করেই গেছে, কিন্তু ওইখান থেকে যে কিভাবে গেছে সেটা আমরা ঠিক জানি না।
লাস্ট কোনো সংবাদ পেয়েছেন?
কিছু ট্রেস করা গেছে?
সাড়ে না না, 4:30টার সময় মেয়ের সঙ্গে কথা হয়েছিল যে আমরা এরকম যাচ্ছি। তারপর 6টার থেকে আর কোনো ফোনের কোনো ইসে পাওয়া যাচ্ছে না, সুইচ অফ।
উনি কি এরকম মাঝে মাঝে বেরোতেন, মানে স্বামী স্ত্রী?
না, সে তো এমনি ঘুরতে মানুষ যেতেই পারে, সেটা না। আর তাছাড়া তো পিকনিক হিসেবে এবছর কোথাও যায়নি।
তার নাম?
আমার নাম মিঠু সাহা।
কখন বেরিয়েছিলেন ওনারা কিছু জানা যায়?
আছে, আমি ওনার বাড়িতে আছি, দোতলায় উঠে আয়, গাড়িটা রেখে চলে আয়।
কি হয়েছে ঘটনা কি
শুনতে পাচ্ছি যে 8:30টার সময় গেছে।
কি শুনেছেন আপনারা?
আরে আরে বাবা, তুই বল না, অচ্যুত সাহা বাড়ি সবাই জানে, বালক সংঘের উল্টো দিকের গলি।
এই যে শুনছি যে নৌকা ডুবেছে, এইটাই শুনেছি, এই কিছুক্ষণ আগে শুনলাম
কি শুনলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই জানে।
নৌকা ডুবে গেছে পিকনিক করতে।
কতজন গেছিলেন এখান থেকে মোটামুটি?
এইখান থেকে তো ছজন গেছে শুনেছি, আর নাকি অন্য অন্য জায়গাতে আরও গেছে, টোটাল নাকি 14-15 জনের টিম গেছে।
বেশ কয়েকজন নিখোঁজ আছে এরকম
হ্যাঁ, এই খবরটাই পেলাম।
কি কি কারা কারা এখনো পর্যন্ত?
এখন তো ডিটেলস আমরা জানি না কে কে নিখোঁজ হয়েছে।
এখান থেকে কে কে গেছিলেন এই বাড়ি থেকে?
এই বাড়ি থেকে দুজন গেছে, অচ্যুত সাহা আর সঙ্গীতা সাহা।
তাদের তার কোনো খবর পেয়েছেন লাস্ট অব্দি, কোনো পুলিশের তরফ থেকে বা কিছু?
আমার কাকা হয় অচ্যুত সাহা। না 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 না, কোনো খবর পাইনি।
আপনার নাম?
আমার নাম রতন সাহা।
এখান থেকে কতজন মিলে মোটামুটি ঘুরতে গেছিল, কি শুনেছেন, কি ঘটেছে?
এখান থেকে যতটা আমাদের টেলিফোন মারফত শোনা, তিনটে ফ্যামিলি ঘুরতে গেছিলো।
আর মহাদেব মহাদেব আর একজন হাই রোডের একটা বাচ্চা,
তিনটে ফ্যামিলির সঙ্গে মোটামুটি সব মিলিয়ে ওই 14 জনের মতো ছিল।
হাই রোডের একটা বাচ্চা, সবাই কি এখানকারই বাসিন্দা?
মানে
কোন হাই রোড
হ্যাঁ, এখানকার বাসিন্দা যারা ঘুরতে গেছে, ফ্যামিলি গেছিল তো, ফ্যামিলি স্বামী স্ত্রী গেছিলো। তাদের একজন এখানে তার ঘুরতে গেছে আপনার বাগনান, বাগনান ওটা জায়গাটাও আপনার পরে বাক্সি, বাক্সি ওটা রূপনারায়ণ নদী, নদী পের হয়ে ওপারে গিয়ে নৌকা করে, হ্যাঁ তোমার ওটা ফিস্ট করে আবার নৌকাতে।
কোথায় গেছিলেন ঘুরতে, কোথায় গেছিলেন? আচ্ছা,
ওরা কি করতে গেছিল?
কি
পিকনিক করতে
ওরা পিকনিক করতে গেছিল।
কি শুনলেন আজকে, কি শুনলেন তারপর,
শুনলাম বলতে আমরা তো প্রথমে খবরটা শুনে তো মাথায় আকাশ ভেঙে পড়ার মতন অবস্থা। আমাদের পাড়ার লোক কেউ চায় না পাড়ার ক্ষতি হোক, তা এত বড় বিপর্যয়।
কি শুনলেন, কি শুনলেন?
আমরা শুনে, আমি টেলিফোন মারফত যতটা খবর নিয়েছি, শুনলাম মানে টোটাল 14 জনের মধ্যে আপনার 9 জনকে উদ্ধার করা গেছে, আর 5 জনকে এখনো পর্যন্ত 5 জনের কোনো খবর নেই, 5 জনকে পাইনি। আর উদ্ধার কাজ চলছে ওখানে, চেষ্টা হচ্ছে।
স্থানীয় ওখানকার সেখানকার স্থানীয় প্রশাসনের সঙ্গে কোনো কথাবার্তা হয়েছে?
স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা হয়নি, তবে আমাদের এখানে মানে খবর শোনার সঙ্গে সঙ্গে আমাদের দুটো বাইক বেরিয়ে গেছে। তারপরে এই আরও তারপরে কিছু পরে দুটো সুমো আমার ক্লাব থেকে দুটো সুমো বেরিয়েছে, প্রায় 8-10 জন ছেলে যেরকম হয় ভর্তি করে ওরা ওখানে পৌঁছে গেছে।
দুটোর সময় বেরিয়ে গেছে, বাইকটা পৌঁছে গেছে।
পৌঁছে গেলে খবর আমি ওই বাইক নিয়ে যারা গেছে তারা তো আগে পৌঁছেছে, বলতে আমি খবর ফোন করলাম, ফোন করে খবর নিলাম, বলছে ওরা টোটাল 5 জনকে কাকা মিসিং, তাদেরকে পাওয়া যাচ্ছে না, এবার বাদ বাকি 9 জনকে উদ্ধার করেছে।
আপনার নাম?
আমার নাম নিমাই মণ্ডল।
ধন্যবাদ।